যে আমার আপন ছিল, যে আমার জীবন ছিল, সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর বান্ধিয়া অন্যের বুকে বাসা কেন বাঁধে রে? তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। যে আমার আপন ছিল, যে আমার জীবন ছিল, সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর বান্ধিয়া অন্যের বুকে বাসা কেন বাঁধে রে? তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। ওই পাষাণীকে ভালোবেসে করেছি যে ভুল, তাই সুখের আশায় হারাইলাম আজ কুলার কুল। ওই পাষাণীকে ভালোবেসে করেছি যে ভুল, তাই সুখের আশায় হারাইলাম আজ কুলার কুল। আমি ছাড়া সে কোনোদিন সুখ পাবে না আমায় বিহীন, আমি ছাড়া সে কোনোদিন সুখ পাবে না আমায় বিহীন। যতদিন জ্যোৎস্নায় ওঠে আকাশের ওই চাঁদ রে, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। হো তার ওই বুকেতে শুধুই ছিল আমার বসবাস, সে কি আমায় ভুলে সুখে আছে হয় না রে বিশ্বাস। ও তার ওই বুকেতে শুধুই ছিল আমার বসবাস, সে কি আমায় ভুলে সুখে আছে হয় না রে বিশ্বাস। তবু আমার এই অন্তরে তার স্মৃতিরাই বসত করে, তবু আমার এই অন্তরে তার স্মৃতিরাই বসত করে। আকাশ জানে বাতাস জানে, জানে না মোর বন্ধে রে, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। যে আমার আপন ছিল, যে আমার জীবন ছিল, যে আমার আপন ছিল, যে আমার জীবন ছিল, সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর বাঁধিয়া অন্যের বুকে বাসা কেন বাঁধে রে? তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। যে আমার আপন ছিল, যে আমার জীবন ছিল, সে কেন মন ভাঙিয়া ভালোবাসার ঘর বাঁধিয়া অন্যের বুকে বাসা কেন বাঁধে রে? তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে আমার, তার লাগিয়া দুই নয়ন কান্দে রে। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb। না পারিলাম করতে আমি অসাধ্যকে সাধন, জীবন ভরেই করলাম শুধু দুঃখ উৎপাদন, করলাম দুঃখ উৎপাদন। না পারিলাম করতে আমি অসাধ্যকে সাধন, জীবন ভরাই করলাম শুধু দুঃখ উৎপাদন, করলাম দুঃখ উৎপাদন। সুখের দেখা পাব কিনা, সুখের দেখা পাব কিনা সেও তো রটনায়। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইল সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, হায় রে দুঃখের বিনিময়। না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইল সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, হায় রে দুঃখের বিনিময়। সুখের দেখা পাব কিনা সুখের দেখা পাব কিনা তাও নাই রে জানা। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। Amar Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb Jibon Hoilo Dukkho koster Birat KarkhanaMotaleb।
আমি সেদিন থেকে ঢাকায় থাকি, যাই না গায়ের বাড়ি। যেদিন মরণ ছাড়াই তোমার সাথে হলো ছাড়াছাড়ি। আমি সেদিন থেকে ঢাকায় থাকি, যাই না গায়ের বাড়ি। যেদিন মরণ ছাড়াই তোমার সাথে হলো ছাড়াছাড়ি। আমার গায়ের কথা মনে হলেই বুকটা করে খাখা, তোমার স্মৃতি সরানো হয় যায় না যে পা রাখা।
আমি ভাবিনি হায় দুঃখ পাবো, আমি ভাবিনি হায় দুঃখ পাবো এত তাড়াতাড়ি। তুমি ইচ্ছে করে আমার সাথে করলে বাড়াবাড়ি, তুমি ইচ্ছে করে আমার সাথে করলে বাড়াবাড়ি। আমার বুকের বাগান করলে খালি সর্বনাশের ঝড়ে, আরে আটকে গেল জীবন নৌকা ডুবো বালুর চরে। আমার বুকের বাগান করলে খালি সর্বনাশের ঝড়ে, আরে আটকে গেল জীবন নৌকা ডুবো বালুর চরে। তুমি চাও না আমায় বললে সেদিন, তুমি চাও না আমায় বললে সেদিন বড্ড সরাসরি। তুমি ইচ্ছে করে আমার সাথে করলে বাড়াবাড়ি। আমার সকাল বেলার রোদকে তুমি অন্ধকারে ঢেকে, আরে চললে সাথী অন্য পথে একলা আমায় রেখে। আমার সকাল বেলার রোদকে তুমি অন্ধকারে ঢেকে, আরে চললে সাথী অন্য পথে একলা আমায় রেখে। তুমি মনকে ছেড়ে লোভের ভিটায়, তুমি মনকে ছেড়ে লোভের ভিটায় করলে গড়াগড়ি। তুমি ইচ্ছে করে আমার সাথে করলে বাড়াবাড়ি। আমি সেদিন থেকে ঢাকায় থাকি, যাই না গায়ের বাড়ি। যেদিন মরণ ছাড়াই তোমার সাথে হলো ছাড়াছাড়ি। আমার গায়ের কথা মনে হলেই বুকটা করে খাখা, তোমার স্মৃতি সরানো হয় যায় না যে পারাখা। আমি ভাবিনি হায় দুঃখ পাবো, আমি ভাবিনি হায় দুঃখ পাবো এত তাড়াতাড়ি। তুমি ইচ্ছে করে আমার সাথে করলে বাড়াবাড়ি। তুমি জেনে শুনে আমার সাথে করলে বাড়াবাড়ি।